Good morning friends, welcome to another new blog at Puri. আজকে আমাদের আউটসাইড যাওয়ার কথা ছিল, পুরীর বিভিন্ন সাইট সিন করার কথা ছিল। তো আজকে সকাল থেকে এত বৃষ্টি, এত বৃষ্টি যে আমরা বেরোতে পারিনি। তো এখন বাজে ঘড়িতে 9টা, 9:30 বাজে। তো এখন বৃষ্টিটা অনেকটা কমেছে, তো এখন আমরা বেরোচ্ছি। তো ওখানে গিয়ে সব কিছু দেখাবো, কোথায় কি ঘুরছি, কি করছি, কি খাচ্ছি, সব কিছু দেখাবো। তো সঙ্গে থাকো। আর এদিকে মাম্বু একটু হ্যালো করে দাও। ঠিক আছে, চলো তাহলে যাওয়া যাক। আজ আপনাদের দেখাবো বৃষ্টি ভেজা কোনারকের সূর্য মন্দির, আর তার সাথে জানবো কোনারকের ইতিহাস। বৃষ্টি ভেজা পথ অতিক্রম করে ফাইনালি আমরা পৌঁছে গেছি কোনারক সূর্য মন্দিরে। বৃষ্টি এখনও পড়ছে। আমরা 250 টাকা দিয়ে একজন গাইড নিয়েছিলাম। এখানকার প্রবেশ মূল্য পার হেড 40 টাকা। কোনারক ভারতের উড়িষ্যা রাজ্যের পুরী জেলার অবস্থিত একটি প্রাচীন ও ঐতিহাসিক শহর। এটি মূলত বিখ্যাত তার বিশ্ববিখ্যাত সূর্য মন্দির এর জন্য, যা 13তম শতকে নির্মিত হয়েছিল। কোনারক সূর্য মন্দিরটি একটি বিশাল রথের আকারে তৈরি, যার 24টি চাকা এবং 7টি ঘোড়া রয়েছে। এটি সূর্য দেবতার রথ হিসেবে চিত্রিত। মন্দিরটি কালো পাথরের তৈরি হওয়ায় একে ব্ল্যাক প্যাগোডা নামেও ডাকা হয়। এই মন্দিরটি ইউনেস্কো দ্বারা বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসাবেও ঘোষিত হয়েছে। কোনারকের স্থাপত্যশৈলী, ভাস্কর্য এবং মন্দিরের গঠনশৈলী প্রাচীন ভারতের কীর্তি এবং সাংস্কৃতিক ঐতিহ্যকে তুলে ধরে। এই যে রথের চাকাটি দেখছেন, আমাদের 10 টাকার নোটেও কিন্তু ঠিক একই ছবি রয়েছে। মন্দিরটি একসময়ে পূর্ণাঙ্গ রূপে বিদ্যমান থাকলেও বর্তমানে এর একটি বড় অংশ ধ্বংসপ্রাপ্ত। এর পেছনে অনেক কারণ রয়েছে, তার মধ্যে মেন কারণ যেটা, সেটা হচ্ছে মুসলিম আক্রমণকারীদের দ্বারা ভাঙচুর, আর তার সাথে সাথে সময়ের সাথে সাথে সংরক্ষণের অভাব। মন্দিরের দেয়ালে সূক্ষ্ম ভাস্কর্য, নৃত্যদৃশ্য, দৈনন্দিন জীবনের চিত্র, দেবদেবীর মূর্তি ইত্যাদি উৎকৃষ্ট শিল্পকর্ম হিসেবে পরিচিত। এই মন্দিরের ভাস্কর্য এবং শিল্পকলা আজও প্রাচীন ভারতের গৌরবময় ইতিহাস ও সংস্কৃতিকে সাক্ষ্য দেয়।
হাই, দুপুরে লাঞ্চ। ঠিক আছে। নামবো, এত বড় ধোসা।
তো ফাইনালি আমাদের লাঞ্চ কমপ্লিট কোনারক থেকে। তো এবার আমরা বেরোচ্ছি চন্দ্রভাগার উদ্দেশ্যে।
তো ফাইনালি আমরা পৌঁছে গেছি চন্দ্রভাগা সি বিচে। এখানকার সমুদ্র একটু উত্তাল প্রকৃতির, তাই সচরাচর এখানে কেউ স্নান করে না। সি বিচে এসে এ ধরনের গাড়ি চালানোর মজাই আলাদা। আপনারা চাইলে এই গাড়িগুলির রাইড নিতে পারেন। তো এখান থেকে আমরা এখন যাব হচ্ছে রামাচণ্ডী মন্দিরে। ওখানে দৃশ্যটা একবার আপনাদের দেখাবো।
আর বেশি বিলম্ব না করে আমরা চলে এসেছি রামাচণ্ডী মন্দিরে। মন্দিরের দৃশ্যটা একবার দেখুন। এই রামাচণ্ডী মন্দির দর্শন শেষে এক হনুমানের দর্শন করে সোজা হোটেলের জন্য রওনা হলাম। তো আজকের ব্লগটি এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর তার সঙ্গে বেল আইকনটি প্রেস করতে একদম ভুলবেন না আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। আর আপনারা যদি আমার পুরীর আগের ব্লগটি না দেখে থাকেন তাহলে অবশ্যই আই বাটনে ক্লিক করে সেই ব্লগটি দেখতে পারবেন। তো আজকের মতো এখানেই শেষ করছি। Good night.